নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও শুরু করছি আমি আমার বেডরুম থেকে, কারণ আমার আজকের ভিডিও যাদের রাত্রিরে ভালো মতো ঘুম হয় না, মোটামুটি পুরো রাত যাদেরকে জেগে কাটাতে হয় তাদের জন্য। ভালো ঘুমের জন্য আমি আগেও একটি ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি। ভিডিওটা আপনারা ভীষণ পছন্দ করেছেন, আপনাদের মোটামুটি সবার কাছ থেকে আমি ভীষণ পজিটিভ কমেন্ট পেয়েছি, যার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আগের দিনের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। মাত্র 10 মিনিট রাত্রিরে শুতে যখন যাচ্ছেন তখন 10 মিনিট বেডে বসে এই সহজ অভ্যেস আপনি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনার খুব ভালো ঘুম হবে, বাচ্চাদের মতো নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। শুরু করছি তাহলে। যদি সম্ভব হয় আজকে রাত্রিরে যখন ঘুমোতে যাবেন তখন এই অভ্যেস আপনি করে দেখতে পারেন, আশা করছি কাজে লাগবে। প্রথমে কি করলাম, আমি দুটো পা মুড়ে বসেছি। আর যদি এভাবে হাঁটু মুড়ে বসতে কষ্ট হয়, পা সামনে খোলা রেখে বসুন। আর যাদের কোমরে ব্যথা আছে তারা কোনো কিছু সাপোর্ট, খাটের সাপোর্ট নিয়ে বা দেয়ালের সাপোর্ট নিয়ে দেয়ালের সাথে পিঠ লাগিয়ে তারপর বসুন, দেখবেন অনেক সহজেই কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। প্রথমে আমি কি করব, প্রথমে আমি আমার চোখ ডান দিকে ঘোরাবো, তারপর বাম দিকে। আমি কিন্তু ঘাড় ঘোরাবো না, এভাবে ঘোরাবো না, শুধুমাত্র আমাদের দৃষ্টি right then left, right to left ঘোরাবো। তাহলে ঘাড় এক জায়গায় স্থির রাখলাম, তারপর দৃষ্টি ঘোরাবো রাইট টু লেফট। ঘাড় যতটা সম্ভব স্থির রাখা যায় সেভাবে রাখার চেষ্টা করব, শুধুমাত্র দৃষ্টি রাইট টু লেফট, ডান সাইড আর বাম সাইডে নিয়ে যাব। 10 বার মতো হয়ে গেলে এবার ভালো করে চোখ বন্ধ করে বড় করে একটা শ্বাস নিন এবং বড় করে শ্বাস ছাড়ুন। চোখ খুলে নিলাম। এরপর একইভাবে আমাদের দৃষ্টি আপ অ্যান্ড ডাউন, দৃষ্টি নিয়ে যাব উপরে তারপর নিচে, ঘাড় কিন্তু ঘোরাবো না, এক জায়গায় স্থির রাখবো। তাহলে দৃষ্টি প্রথমে আপ দেন ডাউন।
এরপর যেটা করব, প্রথমে আমার বুড়ো আঙ্গুল নাকের উপরে রাখলাম, ডান হাতের বুড়ো আঙ্গুল নাকের উপরে রাখলাম। দৃষ্টি থাকবে শুধুমাত্র বুড়ো আঙ্গুলের উপরে, আমি রাইট লেফট কোনো দিকে আমি তাকাবো না, শুধুমাত্র দৃষ্টি থাকবে আমার বুড়ো আঙ্গুলের উপর। এবার নাকের ওপর থেকে বুড়ো আঙ্গুল আমি একটু একটু করে সামনের দিকে, যতটা সম্ভব সামনের দিকে নিয়ে যাব। বুড়ো আঙ্গুল রাখলাম নাকের ওপর, দৃষ্টি থাকবে বুড়ো আঙ্গুলের ওপর। এবার আস্তে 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 করে বুড়ো আঙ্গুল আমি সামনের দিকে নিয়ে যাব। এখান থেকে হাত আবার পিছনে নিয়ে আসবো, নাক অবধি বুড়ো আঙ্গুল নিয়ে আসবো, নাকের ওপর টাচ করব। ডান হাত নিচে রেখে আবারও চোখ বন্ধ করে একবার বড় করে শ্বাস নেব, একবার শ্বাস ছাড়বো। এবার বাম হাতের বুড়ো আঙ্গুল রাখলাম নাকের ওপর, একইভাবে আমার সমস্ত দৃষ্টি থাকবে বুড়ো আঙ্গুলের ওপর। এবার বুড়ো আঙ্গুল আস্তে আস্তে করে সামনের দিকে টেনে নিয়ে যাব। এখান থেকে আবার বুড়ো আঙ্গুল নিয়ে আসবো নিজের নাকের কাছে, সমস্ত দৃষ্টি থাকবে বুড়ো আঙ্গুলের ওপর। হাত নিচে রাখলাম, আবারও চোখ বন্ধ করে একবার বড় করে শ্বাস নেব আর একবার শ্বাস ছাড়বো। নেক্সট আমরা করব, দুটো হাত নিয়ে এলাম কপালের ওপর। এবার হালকাভাবে কপাল আমরা এভাবে মাসাজ করব। যদি ইচ্ছে হয় চোখ বন্ধ রেখেও কিন্তু করতে পারেন, দেখবেন ভীষণ আরাম লাগবে।
প্রথম দিন দেখে দেখে প্র্যাকটিস করুন, তারপর চোখ বন্ধ রেখে করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার বুড়ো আঙ্গুলের পরের যে আঙ্গুল আমাদের, সেই আঙ্গুল রাখলাম আমাদের আইব্রোর ওপর। দেখুন এইখানে ইন্ডেক্স ফিঙ্গার রাখলাম আইব্রোর উপর। এবার আস্তে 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 করে আমরা এইভাবে এইভাবে আইব্রোর উপর ম্যাসাজ করব। প্র্যাকটিস করার সময় দেখবেন আপনার ঘুম এসে যাবে। এইভাবে আইব্রোর উপরে হালকাভাবে ম্যাসাজ করব, আইব্রোর উপর নিচ। আইব্রোর উপর মোটামুটি পাঁচবার মতো এপাশ ওপাশ করে পাঁচবার মতো ম্যাসাজ হয়ে গেলে এবার আমরা দুটো হাত রাখলাম, হাতের আঙ্গুল রাখলাম গালের উপর। এবার আস্তে আস্তে করে গাল থেকে নিচে নিয়ে আসবো আমাদের একদম গলা অবধি, হালকাভাবে ম্যাসাজ করব। যদি ইচ্ছে হয় চোখ বন্ধ রেখেও ম্যাসাজ করতে পারেন। এবার আমরা ম্যাসাজ করব আমাদের চোখের উপর। চারটে আঙ্গুল চোখের উপর রাখলাম, আস্তে আস্তে করে সাইডে টানবো।
সারাদিন ধরে আমরা যে ধরনের কাজ করে থাকি, অনেকে আমরা অনেক ধরনের কাজ করে থাকি, শরীরের সমস্ত ক্লান্তি দূর করার জন্য এবার আমরা করব নেক রোটেশন, যাতে করে আমাদের ক্লান্তি দূর হয়ে আমাদের ঘুম খুব ভালো হবে। তাহলে কি করব, প্রথমে আমরা করব আপ অ্যান্ড ডাউন। যখন আমরা আপ করব তখন বড় করে একটা শ্বাস নেব এভাবে, আর ডাউন করব তখন শ্বাস ছাড়বো। যাদের ঘাড়ে ব্যথা থাকে, মাথা ঘোরানোর সমস্যা থাকে, তারা খুব বেশি নিচে যাবেন না, তা হালকাভাবে প্র্যাকটিস করুন। তাহলে কি করলাম, প্রথমে আমরা আপ অ্যান্ড ডাউন। ইচ্ছে হলে চোখ বন্ধ রেখেও প্র্যাকটিস করতে পারবেন। যখন আপ ওপরে নিয়ে যাব ঘাড়, তখন বড় করে একটা শ্বাস নেব এবং নিচে আসবো তখন শ্বাস ছাড়বো। এবার সাইড টু সাইড, প্রথমে রাইট দেন লেফট। এবার আমরা নেক রোটেশন করব। প্রথমে ইনহেল আপ, যখন আমরা এভাবে ওপরে যাব তখন বড় করে একটা শ্বাস নেব, যখন আমরা নিচে আসবো তখন শ্বাস ছেড়ে দেব। মাথা ঘোরানোর যদি সমস্যা থাকে, খুব বেশি সার্ভাইকাল প্রবলেম যাদের আছে তারা খুব বেশি নিচে যাবেন না, হালকাভাবে করুন। তাহলে কি করব, নেক রোটেশন করব। ইনহেল আপ, উপরে যখন থাকবো তখন বড় করে শ্বাস নেব, নিচে আসবো শ্বাস ছেড়ে দেব। বড় করে শ্বাস নেব, নিচে আসবো, শ্বাস ছেড়ে দেব।
ডাউন। সার্ভাইকাল প্রবলেম থাকলে খুব বেশি নিচে ঝুঁকবেন না। Inhale and exhale. এবার আমরা করব ট্যাপিং করব। আমরা শুরু করব মাথা থেকে। ট্যাপিং করলে যেটা হবে সেটা হলো আমাদের শরীরে জমা সমস্ত টক্সিনস, আমাদের শরীরে যত রকমের বর্জ্য জমা হয় সেটা কিন্তু ফ্লাশ আউট করতে ভীষণভাবে হেল্প করবে। তাহলে কি করব, আমরা প্রথমে দুটো হাত রাখলাম মাথার উপরে। এবার প্রথমে আমাদের আঙ্গুলের সামনের যে পাপ আছে সেটা দিয়ে এভাবে মাথার সামনে এভাবে ট্যাপ করব, একটুখানি জোরে জোরে। ব্লাড সার্কুলেশন বেটার করতে কিন্তু ভীষণভাবে হেল্প করবে এই ট্যাপিং থেরাপি। তাহলে প্রথমে মাথার সামনে হয়ে গেল, এবার পিছনে, নিচে আসবো, ঘাড়ের কাছে, গলা, এবার পুরো ফেস হালকাভাবে। যাদের স্কিনে একদম গ্লো নেই, গ্লো আনতেও কিন্তু ভীষণভাবে হেল্প করে এই ট্যাপিং থেরাপি। এবার আস্তে আস্তে করে শোল্ডার, পুরো হাত, এটা আপনারা যতক্ষণ খুশি করতে পারেন, দেখবেন ভালো লাগবে। উল্টো সাইডে। এবার এখান থেকে আসলাম আমার চেস্টের ওপরে, তবে চেস্টে করব একটু হালকা হাতে। পেট, এখান থেকে এলাম পায়ের ওপর, প্রথমে আমাদের থাই মাসেলের উপর, তারপর হাঁটু। করে দেখুন, আপনার কিন্তু খুব ভালো লাগবে। পায়ের নিচের মাসেল, পায়ের পাতা। তাহলে প্রতিদিন নিজের শরীরের জন্য এই 10 মিনিট টাইম আপনি দিন, দেখবেন একদম নিশ্চিন্তে বাচ্চাদের মতো ঘুম হবে। একদম লাস্টে যে ট্যাপিং আমি দেখালাম, এটা কিন্তু ভীষণ কাজে। আপনি যখন টিভি দেখতে বসছেন বা রেস্ট করছেন তখন এইভাবে ট্যাপ করুন। সারাদিনের কাজকর্মের পর বা যারা সারাদিন শুয়ে থাকেন বা বসে থাকেন, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হয়ে যায়, এভাবে ট্যাপ করলে কিন্তু ব্যথা একদম কমে যাবে। রাত্রিরে ঘুম নিয়ে আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে হবে না, নিশ্চিন্তে কিন্তু ঘুমোতে পারবেন। কিছুদিন অভ্যেস করে দেখুন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন। এভাবে অভ্যেস করার পর যদি মনে হয় আপনি ঠিকঠাকভাবে ঘুমোতে পারছেন তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।